সবাই
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন সবাই?
হ্যাঁ আছি স্যার, আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বাড়ির? হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ। বসেন।
ধন্যবাদ।
কাজ কাম চলতেছে ঠিকঠাক?
জি স্যার।
আচ্ছা ভালো।
স্যার কাজ কাম চলতেছে
হ্যাঁ, বাড়ির কি অবস্থা? বাড়ির খবর ভালো?
স্যার, ভালো, কিন্তু আমার একটু সমস্যা ছিল স্যার।
কি সমস্যা বলেন?
আপনার এখানে দীর্ঘদিন যাবত তো আমি ম্যানেজার পদে আছি।
হ্যাঁ,
এখন বিষয় হচ্ছে যে স্যার, বর্তমানে একটা হলো মেন সমস্যা হলো যে বাজার মূল্য।
সংক্ষেপে বলেন, সময় কম। হুম।
সব থেকে হলো সমস্যা হচ্ছে যে বাজার মূল্য এখন অনেক বেশি স্যার। আর আমার ফ্যামিলিতে মনে করেন যে আগে লোক সংখ্যা কম ছিল, এখন মনে করেন যে আরো লোক সংখ্যা বেশি।
হুম।
আপনার এখানে দীর্ঘ 5 বছর যাবত আমি কাজ করতেছি।
আচ্ছা।
এখন দেখা যায় কি যে আপনি মানে আপনাকে অনেকবারই বলছি যে স্যার আমার একটু বেতনের দিকটা আপনি একটু খেয়াল করেন। আপনি বলছিলেন যে দেখবো দেখবো, কিন্তু তারপরে এখনো তো দেখা হয়নি।
হুম। হ্যাঁ বুঝতে পারছি, বেতন বাড়াতে হবে। আচ্ছা বসেন। কাজ চলতেছে ঠিক মতো?
আমি চলতেছি স্যার, আলহামদুলিল্লাহ, আমি আমার দায়িত্ব পালন করতেছি, কিন্তু দীর্ঘ 5 বছর আমি একই পোস্টে আছি স্যার।
আচ্ছা,
তো আমরা তো বর্তমান বাজার ব্যবস্থা হিসাব করে অবশ্যই বেতনের দিকটাও একটু চিন্তা করতে পারি। আর আমি তো একই পোস্টে অনেকদিন ধরে আছি স্যার, তো আমি স্যার প্রমোশনের জন্য একটু আবেদন করতে চাই।
প্রমোশন, আচ্ছা ঠিক আছে বসেন। আপনাদের কি সমস্যা আছে কোনো?
জি স্যার, সমস্যা তো স্যার, দীর্ঘদিন যাবত একটু ছুটি চাচ্ছি স্যার, ছুটি না নিলে বাসায় ওয়াইফ অসুস্থ, কাজের ভিতরে মনোযোগ দিতে পারতেছি না স্যার।
হুম। আচ্ছা, ছুটি দেন নাই?
স্যার আমাদের মেন সমস্যা আছে, আমাদের যেটা মনে করেন যে অর্ডার ছিল এই কাজগুলোর মধ্যে যে মনে করেন দিতে হবে তো সময় মতো।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পারছি কাজের ইয়া হচ্ছে আর কি। হ্যাঁ, আপনার কি অন্য কাজ কাম চলছে ঠিক মতো?
স্যার একটু সমস্যা আছে তো স্যার।
হুম।
আমাদের এখানে তো দীর্ঘ 2 বছর ধরে চাকরি করছি স্যার।
আচ্ছা হ্যাঁ,
পরিবারের সদস্য তো মেলা বেড়ে গেছে, একটু বেতনটা বাড়াতেন তাহলে একটু সুবিধা হতো।
বেতন বাড়াতে হবে না?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে বসেন। আপনার
স্যার, আমি মহিলা মানুষ, আপনাদের কথা ছিল আমার 5টা পর্যন্ত ডিউটি করবেন, কিন্তু এখন 7টা পর্যন্ত করাচ্ছেন। মানে সময় শেষ করে আমি গাড়ি পাচ্ছি না, যাতে একটু কষ্ট হচ্ছে, একটু সময়টা কমায় দিতে পারেন।
সময় তো আসলে 5টা পর্যন্ত ডিউটি ঠিক আছে, কিন্তু কাজ থাকলে তো কাজ করতে হবে নাকি?
কিন্তু মহিলা মানুষ আবার যাতায়াতের সমস্যা হচ্ছে স্যার।
যাতায়াতের সমস্যা, এটাও আসলে দেখা উচিত। ঠিক আছে বসেন। আচ্ছা, সবার কথা শুনলাম, এখন বিষয় হচ্ছে একটা কথা চিন্তা করতে হবে যে প্রতিষ্ঠান হচ্ছে আমাদের সবার, নাকি?
জি স্যার।
আমি তো কখনো মনে করি না যে এই প্রতিষ্ঠানের মালিক আমি, কখনো মনে করি? আমি মনে করি আমি বস না, আমি একজন প্রতিষ্ঠানের কর্মচারী, তাই তো আপনাদের মতনই।
জি।
তো এখন বিষয় হচ্ছে যে এই আমাদের সবার চিন্তা করতে হবে যে এই প্রতিষ্ঠানটা কিভাবে আরো ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, তাই না?
জি স্যার।
সেটা করতে হলে আমাদের অবশ্যই প্রোডাকশন বাড়াতে হবে, তাই না?
জি।
আর প্রোডাকশন যদি বাড়ে তাহলে আমাদের কি হবে? আয় বাড়বে। আর যদি ইনকাম বাড়ে তাহলে কি হবে? প্রতিষ্ঠান লাভবান হবে।
লাভবান।
তাহলে কিন্তু আপনাদের যে সুযোগ সুবিধার কথা বলতেছেন, আপনার প্রমোশন, আপনারও প্রমোশন নাকি, তারপরে আপনার ছুটি, হ্যাঁ আপনাদেরও আপনার বেতন বৃদ্ধি, তাই তো?
জি। জি স্যার।
আপনার হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করা 5টার মধ্যে, এই সব সুযোগ সুবিধাগুলো আমরা দিতে পারবো।
নাকি পারবো না দিতে?
জি।
তাহলে আমরা যেটা করতেছি এখন দেখেন, এখন কিন্তু প্রতিষ্ঠানটা কিছুটা লসে আছে, আপনাদের বেতন ঠিক মতো আমরা দিতে পারতেছি না, তাই তো? এই জন্য যে কাজটা করতে হবে, আগামী 2 থেকে 3 মাস আপনারা একটু মনোযোগ দিয়ে একটু বেশি সময় আপনারা কাজ করেন, ঠিক আছে?
জি স্যার।
প্রতিষ্ঠানটা যদি লাভ পর্যায়ে চলে যায় তাহলে কিন্তু আপনাদের এই সুযোগ সুবিধা আমরা দিতে পারবো, তাই তো?
জি।
আপনার প্রমোশন, আপনাদের প্রমোশন, আপনাদের ইনক্রিমেন্ট এবং 9টা 5টা যে ডিউটি, এটা আমরা সেই নিয়মটা চালু করতে পারবো, ঠিক আছে? তাহলে কি আমাকে কথা দিচ্ছেন যে আপনারা একটু বেশি সময় কাজ করে এই প্রতিষ্ঠানটাকে আগের পর্যায়ে নিয়ে যাবেন?
জি স্যার। জি স্যার।
হ্যাঁ, তাহলে আমিও আপনাদের কথা দিচ্ছি যে আপনাদের যার যে ডিমান্ড আছে সেটা সবকিছু পূরণ করা হবে এবং পাশাপাশি প্রতিষ্ঠান যদি আরো ভালো পর্যায়ে চলে যায় আপনাদেরকে বেতনের পাশাপাশি আরো কিভাবে সুযোগ সুবিধা দেওয়া যায় সেটা আমি চেষ্টা করব, ঠিক আছে?
জি স্যার।
তাহলে আমরা সবাই মনোযোগ দিয়ে কাজ করি। হ্যাঁ।
ধন্যবাদ স্যার।